আমাদের সন্ন্যাস আমাদের নয়, কোনোদিন এ সম্বন্ধে কোনো ক্ষুদ্র কামনাও মনে আসেনি। এ সংকল্প বাবারই লীলা তরঙ্গ। সন্ন্যাস গ্রহণ প্রসঙ্গে পরাঙ্কুশ স্বামীজি স্মৃতিচারণে এ কথাই বলেছেন। শ্রী শ্রী ঠাকুর তখন দক্ষিণ ভারতের নানা স্থলে নাম প্রচার করছেন। রামানন্দ সম্প্রদায়ের উৎস রামানুজাচার্য প্রবর্তিত বিশিষ্টাদ্বৈতবাদী শ্রী সম্প্রদায়। শ্রী শ্রী ঠাকুর তখন নিজের রামানন্দীয় অখিল ভারত জয়গুরু সম্প্রদায়কে শ্রী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করার বা তার সাথে মিলিত করে দেবার জন্য সংকল্প করলেন। শ্রী সম্প্রদায়ের মুখ্য স্থান শ্রীরঙ্গম গিয়ে সেখানকার ফলহারী জিয়র মঠের অধ্যক্ষ ত্রিদণ্ডী স্বামী শ্রী লক্ষ্মণ রামানুজ জিয়র মহারাজের সঙ্গে তিনি সন্ন্যাসের ব্যাপারে কথা বলে এলেন। উপযুক্ত কয়েকটি সন্তানকে তিনি সন্ন্যাস দেবেন এটাই স্থির করেছেন। শ্রী রামানুজাচার্যের সন্ন্যাস মার্গ বৈদিক হলেও শ্রী শঙ্করাচার্যের জ্ঞানমার্গীয় ধারা থেকে তা অনেকটাই আলাদা। রামানুজীয় ঘরানায় ব্রাহ্মণ সন্ন্যাসীদের ত্রিদণ্ড থাকে। ত্রিদণ্ড অর্থাৎ জ্ঞান, কর্ম, ভক্তির সমন্বয়। অন্যদিকে শ্রী শঙ্করের দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীদের থাকে এক দণ্ড, সব চলে গিয়ে শুধুই তত্ত্বমসি, একের জ্ঞান। উনিশশো সাতাত্তর সালের জানুয়ারি মাসে রামানন্দ মঠে একটি টেলিগ্রাম এলো, শ্রীরঙ্গমে শ্রী শ্রী বাবা যে ধর্মশালায় আছেন সেখানে এখনই চলে এসো। পরানন্দজির হাতে তখন কোনো অর্থ নেই। একটা আংটি ছিল, সেটি বন্ধক রেখে দুশো টাকা জোগাড় করা হলো। আবার টেলিগ্রাম এলো, সন্ন্যাস হবে, তাড়াতাড়ি এসো। পরানন্দজি হতচকিত, আদেও প্রস্তুত ছিলেন না এমন অপ্রত্যাশিত ঘোষণার জন্য। শ্রীরঙ্গমে পৌঁছে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করা মাত্র পরানন্দের হাত ধরে তিনি বললেন, তোকে সন্ন্যাস দেব। পরানন্দ বললেন, এই মহিমান্বিত সন্ন্যাস ধর্মের কত কঠোরতা! দেখো, আমি মূর্খ মানুষ, এই গৈরিকের মর্যাদা দেওয়াটা সেটা কি এটার পক্ষে সম্ভব হবে? এটা তো গরু বাছুর কুকুর বেড়াল নিয়ে থাকে, মায়েদের মধ্যেও থাকতে হয়। এই কঠোরতা এটার পক্ষে পালন করা কি সম্ভব?
শ্রী শ্রী ঠাকুর সন্ন্যাস গ্রহণে ছেলের অনিচ্ছা বুঝে ভাব গম্ভীর হয়ে বললেন, সন্ন্যাস তোমার ইচ্ছায় নয়, সীতারামের ইচ্ছায়। তুমি যেমন ছিলে তেমনই থাকবে। পরানন্দজি বুঝলেন সন্ন্যাসদান একান্তভাবেই শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা। নির্বাচিত আট সন্তানকে জল খাইয়ে শ্রী শ্রী ঠাকুর পুত্রবতী মায়ের মতো নিয়ে চললেন কাবেরী নদীর তীরে শ্রী শ্রী রঙ্গনাথজির ধামের পবিত্র ভূমিতে, ফলহারি জিয়র মঠে। দিনটা ছিল চব্বিশে মাঘ, সোমবার, কৃষ্ণা চতুর্থী। শ্রী শ্রী ভেঙ্কটেশ ভগবানকে প্রণাম জানিয়ে আটজন ছেলেকে সার দিয়ে যজ্ঞ বেদিতে বসানো হলো। শুরু হলো নান্দিমুখ আভ্যুদয়িক কর্ম সকল, হলো গৌর্যাদি অষ্টমাতৃকার উপাসনা। কাজ করাচ্ছেন চার পাঁচজন বেদের সুপণ্ডিত। লক্ষ্মণ রামানুজিয়র মহারাজ ঠাকুরের পাশেই বসে আছেন। সমস্ত কর্ম তিনি পরিচালনা করছেন। সুবৃহৎ কাজ। মুন্ডনাদির পর অভিষেক, হোম প্রায় সারাদিন ধরেই চলছে। সংস্কারের সাথে সাথে পূর্ব পোশাকাদি চিরদিনের জন্য ত্যাগ। পঞ্চসংস্কার, নাম, মালা, মন্ত্র, তিলক, মুদ্রা। মহামন্ত্র দান নামকরণের সময় শ্রী শ্রী ঠাকুর তিনি সন্ন্যাস গুরুদেবকে অনুরোধ করলেন। এর নাম ছিল পরানন্দ, নতুন নামে পড়াটা যেন থাকে। সন্ন্যাস গুরুদেব শ্রী রামানুজাচার্যের পূর্বাচার্য মহাপূর্ণাচার্যজিকে স্মরণ করলেন। তার আরেক নাম শ্রী পরাঙ্কুশ দাস। সেই মহাপুণ্য নামানুসারে শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছাকে ফলপ্রসূ করে পরানন্দের নাম হল ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজিয়র। সন্ন্যাস গুরুদেব শ্রী শ্রী ঠাকুরের মাধ্যমে ছেলেদের হাতে এক এক করে কৌশেয় বস্ত্র, ডোর, কৌপিন, নারিকেল মালার ভোজন পাত্র, জলপাত্র সব তুলে দিলেন। ত্রিদণ্ডী কর্ম, জ্ঞান, ভক্তির যোগত্রয়। কর্মজ্ঞান ভক্তির বৈশিষ্ট্যময় কায় বাক্য মনের সংযমিত কর্তৃত্ব যার, সত্যরজতম গুণত্রয়ের ঊর্ধ্বে যিনি, যিনি গুণাতীত অবস্থায় বিরাজমান, সেই দণ্ডত্রয় ধারণের তারাই যোগ্য।
তা লাভেই আসে স্বামিত্ব। শ্রী সম্প্রদায়ের প্রবর্তক শ্রী রামানুজাচার্যজি শ্রী গুরুপাদুকায় গৈরিক বস্ত্র স্পর্শ করিয়ে সন্ন্যাস নেবার পর তার গুরুদেব তাকে দেখে অত্যন্ত প্রীত হয়ে বলে উঠেছিলেন, জিয়র। জিয়র শব্দের অর্থ হল সন্ন্যাসী বা শ্রেষ্ঠ সন্ন্যাসী। সেই থেকে শ্রী সম্প্রদায়ের প্রত্যেক সন্ন্যাসীর নামের শেষে রামানুজ এবং জিয়র এই দুটি কথা থাকে। তিলক হল দ্বাদশ নামে দ্বাদশ অঙ্গে শ্রী ভগবত তেজ ধারণ। তিলকের মাটি হল ধৈর্যের, শ্রী হল সৌন্দর্যের প্রতীক। ললাটে ত্রিপুণ্ড, নাসিকাগ্রে আসন কল্পনা করা হয়। দক্ষিণে শ্রী ভগবান, বামে জীবাত্মা আর মধ্যস্থলে জগন্মাতা। তিনি জীবের এবং শ্রী ভগবানের মধ্যস্থলে রয়েছেন। মা আমার জীবকে সাবধান করে যেন বলছেন, শ্রী ভগবান জীবের পিতা, ধাতা, সংহর্তা। হে জীব, তুমি তার শাস্ত্র নির্দেশিত সদাচারের পথে চলো। শাস্ত্ররূপী ভগবত আজ্ঞা লঙ্ঘন করো না। তার শরণাগত হয়ে তাকে স্মরণ, মনন, পূজনাদির মাধ্যমে তার মর্যাদা দান করো। আর ভগবানকে নিবেদন করছেন, দেখো আমার পাশেই তোমার শরণাগত জীব চৈতন্য। সারা রাত জ্বলন্ত অগ্নিকুণ্ডের পাশে জাগ্রতভাবে ব্রহ্মগায়ত্রী জপরত অবস্থায় অবস্থান করে পরদিন ব্রাহ্ম মুহূর্তে স্নানের পর সন্ধ্যা বন্দনাদি করে বিরজা হোমের
পূর্ণ সন্ন্যাসদান সম্পন্ন হল।
সন্ন্যাসদানের শেষ মুহূর্তে এক অপূর্ব লীলা সম্পন্ন হল। শ্রী শ্রী ঠাকুর তার ছেলেদের সন্ন্যাস গুরুদেবের চরণে সমর্পিত করে বললেন, আজ থেকে তোমরা শ্রীরঙ্গমের বাবার হলে, তোমাদের বাবার হাতে অর্পণ করলাম। শ্রী শ্রী ঠাকুরের ছেলেরা প্রত্যেকে শ্রী ঠাকুর অন্তপ্রাণ। তার এমন এমন কথায় সকলে আন্তরিক দুঃখে মুহ্যমান হয়ে পড়লেন। থমথমে ভাব, যেমন কন্যা সম্প্রদানে পিতামাতা কন্যাকে সমর্পণ করেন, ঠিক যেন তেমনি। গুরুগম্ভীর কণ্ঠে সন্ন্যাস গুরুজি এবার সন্ন্যাসী ছেলেদের সীতারামের কাছে ফিরিয়ে দিয়ে বললেন, ইনি ভগবত স্বরূপ, তোমরা বাবার নির্দেশিত পথেই চলবে। শ্রী শ্রী ঠাকুর তথাস্তু বলে ছেলেদের আবার গ্রহণ করলেন। শেষে গুরু প্রণাম। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করার সময়
পরানন্দজিকে তিনি আশীর্বাদ করলেন এই বলে,
সীতারাম দেখিয়ে দেবে একটা জোনাকিকেও পাওয়ারফুল কাঁচের মধ্যে রেখে জগৎকে আলো দেওয়া যায়।
পরে সন্ন্যাসীরা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী সন্ন্যাস গুরুজিকে অগ্রবর্তী করে এক শোভাযাত্রায় বের হন। উদ্দেশ্য শ্রী রঙ্গনাথজি এবং মা মহালক্ষ্মীর চরণে প্রণাম নিবেদন। নবকৌশেয় বস্ত্র পরিহিত, মুণ্ডিত শির, দণ্ড শোভিত শ্রী রামানুজীয় সন্ন্যাসীদের দর্শন করে সকলেই ধন্য ধন্য করেছিলেন সেদিন।